সবাইকে আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। MUKUL.Foreign Job Info চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি মুকুল বলছি নূরে সাহারা ইন্টারন্যাশনাল অফিস থেকে, আমাদের আড়াইলামা 2602। আজকে যে টপিক নিয়ে কথা বলবো, ইরাকের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কথা বলবো। বর্তমানে আমাদের কাছে যে দুটি কোম্পানির কাজ রানিং আছে সেটা নিয়ে আলোচনা করব এবং কতগুলো কোটা এখনো ফাঁকা আছে, বই দেওয়া, নতুন করে বই দেওয়ার সুযোগ আছে কিনা, এই সমস্ত কিছু আলোচনা করব। এবং গতবারে আমরা গত গ্রুপে যেগুলো বই আমরা সাবমিশন দিয়েছিলাম সেখান থেকে কিছু ভিসা পেয়েছি, সেটাও আপডেট দিব। এবং আমরা ইতিপূর্বে যেগুলো সাবমিশন করেছিলাম কোম্পানি থেকে সিলেকশন লিস্টে আসছে, সেটার আপডেটও জানিয়ে দেবো। তো সুতরাং ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, পুরো ভিডিও দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন যেটা আপনার কাজে লাগতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যায়। এই যে আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো ইরাকের ভিসা, এগুলো গতকালকে প্রিন্ট হয়েছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। এই 12টি ভিসা ইতিমধ্যে হয়েছে। এগুলো আমার একদম প্রথম গ্রুপে এগুলো বই সাবমিশন করা ছিল। এই 12টি ভিসা হয়েছে। তো আলহামদুলিল্লাহ ইতিপূর্বে আমরা 12টা ভিসা পাইছি। আমরা বর্তমানে দুটি কোম্পানি নিয়ে কাজ করছি, একটা স্যামসাং ইঞ্জিনিয়ারিং কোম্পানি আর একটা কুফান গ্রুপ কোম্পানি। এই দুই কোম্পানিতে আমাদের কাছে এখনো মোটামুটি 200টার মতো কোটা ফাঁকা আছে। যারা ইরাকে যেতে ইচ্ছুক আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে ইরাকের এই নাইট্রিবল ভিসা কিন্তু আপনারা নিতে পারেন। ইরাকে যদি আপনাদের কোনো নিকট আত্মীয় থেকে থাকে তো তাদের কাছ থেকে আপনার তথ্য নিতে পারেন। যারা ইরাকে যাচ্ছে এদের কাজ, স্যালারি নিয়ে কোনো ইস্যু নেই, সবাই কিন্তু খুব ভালো আছে। আর আমরা মোটামুটি আমাদের প্রতিষ্ঠান থেকে যে সমস্ত কোম্পানির কাজ করা হয় বা যে দেশে কাজ করা হয়, মোটামুটি অথেন্টিক কোম্পানি এবং অথেন্টিক কাজ করার চেষ্টা করি, যাতে যাত্রী ভাইয়েরা যায় যেন কোনো প্রতারিত না হয় এবং তারা যে একটা নির্দিষ্ট স্বপ্ন নিয়ে যাচ্ছে সেই স্বপ্ন যেন তারা বাস্তবায়ন করতে পারে। আমরা চেষ্টা করি বাছাইকৃত কিছু কোম্পানিতে কাজ করার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেগুলো কোম্পানি থেকে সিলেকশন লিস্টে আসছে, এগুলো পাসপোর্ট আমরা 2 সপ্তাহ আগে সাবমিশন দিয়েছিলাম এই কোম্পানি থেকে সিলেকশন লিস্টে আসছে। এখানে 19টা আছে। এক নাম্বার আছে এমডি বাবু, পাসপোর্ট নাম্বার হচ্ছে A04, লাস্টে হচ্ছে 87। 2 নাম্বার আছে মোহাম্মদ রাশেদ, এই পাসপোর্ট নাম্বার হচ্ছে A02, লাস্টে ডিজিট হচ্ছে 38। এমডি রুবেল মিয়া, পাসপোর্ট নাম্বার হচ্ছে A18, লাস্টের ডিজিট হচ্ছে 75। এমডি সোহেল, পাসপোর্ট নাম্বার হচ্ছে A19, লাস্টের ডিজিট হচ্ছে 59। Shafiqul Islam, passport number A11, লাস্টের ডিজিট হচ্ছে 49। এমডি মিন্টু মিয়া, পাসপোর্ট নাম্বার হচ্ছে A20, লাস্টের ডিজিট হচ্ছে 38। এমডি মঞ্জুর রহমান তুহিন, পাসপোর্ট নাম্বার হচ্ছে A18, A14, লাস্টের হচ্ছে 13। এমডি মেহেদি হাসান, পাসপোর্ট নাম্বার হচ্ছে A02, লাস্টের ডিজিট হচ্ছে 65। এরপর আছে Mohammad Kadem Bhuiyan, passport number A18, লাস্টের ডিজিট হচ্ছে 14। এরপর আছে এমডি সাইফুল ইসলাম, পাসপোর্ট নাম্বার হচ্ছে A17, লাস্টের ডিজিট হচ্ছে 82। এরপর আছে মিজানুর রহমান, পাসপোর্ট নাম্বার হচ্ছে A20, লাস্টের ডিজিট হচ্ছে 38। এরপর আছে Mahmudul Hasan, passport number A04, লাস্টের ডিজিট হচ্ছে 63। এরপর আছে নাইম ইকবাল, পাসপোর্ট নাম্বার হচ্ছে A19, লাস্টের নাম্বার হচ্ছে 98। এরপর আছে ইকবাল হোসেন, পাসপোর্ট নাম্বার হচ্ছে B00, লাস্টের ডিজিট হচ্ছে 57। এরপর আছে MD Milon Hossain, passport number EM01, লাস্টের ডিজিট হচ্ছে 28। এরপর আছে MD Zakir Hossain, passport number A15, লাস্টের ডিজিট হচ্ছে 73। এরপর আছে MD Saiful Islam, passport number A20, লাস্টের ডিজিট হচ্ছে 09। এরপর আছে MD Pappu, passport number A12, লাস্টের ডিজিট হচ্ছে 60। এরপর আছে প্রান্ত বিশ্বাস, পাসপোর্ট নাম্বার A05, লাস্টের ডিজিট হচ্ছে 54। এই 19টা ভাইয়ের সিলেকশন লিস্টে আসছে। এনারা সামনের মাসের 20 থেকে 25 তারিখের মধ্যে ইনশাল্লাহ আশা করতেছি ভিসা পেয়ে যাবে। এনারা খুবই ভাগ্যবান, এনারা স্যামসাং কোম্পানি থেকে এই লিস্টে আসছে। তো আমাদের কাছে এখনও কিছু কোঠা আছে স্যামসাং কোম্পানি এবং কুফান গ্রুপ কোম্পানি। তো আপনাদের অবগতির জন্য আমি আবারও বলছি, আমাদের কাছে যে সমস্ত কাজ রানিং আছে আমি আবারও একটু বলছি, আপনারা একটু মনোযোগ সহকারে শোনেন, একটু হলেও আপনাদের উপকারে আসতে পারে। কুফান গ্রুপে যে সমস্ত পদ আছে, এটা হচ্ছে আপনার প্লাম্বার আছে, মেশন আছে, টাইলস মেশন আছে, কোম্পানি স্যালারি প্রদান করবে 700 US dollar. এরপর আছে ডিজেল মেকানিক, কোম্পানি স্যালারি প্রদান করবে 800 US dollar. এরপর আছে ওয়েল্ডার, এটা 2G, 6G, 4G welder, company salary প্রদান করবে 700 US dollar. এরপর আছে ইলেকট্রিশিয়ান আছে, কোম্পানি স্যালারি প্রদান করবে 700 US dollar. এরপর আছে পেইন্টার আছে, পেইন্টার কোথাও বর্তমানে ফাঁকা আছে, স্যালারি দিবে হচ্ছে $650। এরপর আছে ফিনিশিং কার্পেন্টার আছে, হেভি ড্রাইভার আছে, লাইট ড্রাইভার আছে, স্প্রে পেইন্টার আছে। বিশেষ করে ড্রাইভারের কোটা এখনও পর্যাপ্ত আছে। যারা কাজ পারেন না তারা কিন্তু জেনারেল হেল্পারে যেতে পারেন। জেনারেল হেল্পারের স্যালারি কোম্পানি স্যালারি দিবে হচ্ছে 500 US dollar দিবে। এরপর আছে এসি টেকনিশিয়ান, কোম্পানি স্যালারি করবে 700 US dollar. এরপর আছে সিকিউরিটি গার্ড, কোম্পানি স্যালারি করবে 650 US dollar. Pipe fitter আছে, কোম্পানি স্যালারি করবে 650 US dollar. এই ইরাকি ভিসার জন্য আপনার পুলিশ ক্লিয়ারেন্স করতে হবে না, ট্যাক্সির ফিঙ্গার দিতে হবে না, একদম মোটামুটি সৌদির তুলনায় অনেকটাই ভেজাল মুক্ত ভাবে ভিসা পাবেন। স্যামসাংয়েরও কিছু কাজ আছে, কোটা কিছু ফাঁকা আছে। হচ্ছে ডিজেল মেকানিক আছে, এসি টেকনিশিয়ান আছে, তারপরে আপনার সিকিউরিটি গার্ড আছে, ডাক ফেব্রিকেটর আছে, হেভি ড্রাইভার, লাইট ড্রাইভার আছে, রিগার আছে, ফকলিফট অপারেটর আছে। এই ফকলিফট অপারেটরের জন্য কোম্পানি স্যালারি করবে 750 US dollar, রিগারের জন্য 750 US dollar, heavy driver $800, light driver $750। থাকা খাওয়া সব কিছু ফ্রি, মানে কোম্পানি থাকা খাবার সব কিছু ফ্রি দিবে। বয়সসীমা 18 থেকে 42 পর্যন্ত নেওয়া হবে, যেতে পারবেন। এটা প্রাথমিক চুক্তির মেয়াদ হচ্ছে 2 বছর। এই চাকরির মেয়াদ 2 বছর চুক্তির মেয়াদ, নবায়নযোগ্য। 2 বছর পরে আপনাকে কোম্পানি কখনোই ফেরত পাঠাবে না। আপনার আগে ইকামা সিস্টেম চালু ছিল না, বর্তমানে ইরাকে ইকামা সিস্টেম চালু করছে। প্রত্যেক বছর কোম্পানি আপনাকে ইকামা করে দিবে এবং 2 বছর পর ছুটি আছে, সেক্ষেত্রে টিকিটের আপডাউন খরচা কোম্পানি বহন করবে। ইরাকে কিন্তু আপনারা বৈধভাবে, একদম বৈধভাবে ম্যান পাওয়ার হয়ে ফ্লাইট হবে। কোম্পানি এবং ভিডিও সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আর ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর নিয়মিত এরকম তথ্যমূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনারা চাইলে আমাদের অফিসে এসে আপনারা ভিজিট করতে পারেন। আমাদের অফিসের নাম হচ্ছে নূরে সাহারা ইন্টারন্যাশনাল RL 2602। ঠিকানা হচ্ছে নিউ এয়ারপোর্ট রোড, বনানী, ঢাকা, 79 নম্বর হাউস, এইচ ব্লক, পঞ্চমতলা। তো সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে, সে প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।